চারিদিকে চৈত্র সেল চলছে, ছাড়ের ছড়াছড়ি। কোথাও শতকরা কুড়ি টাকা ছাড়, আবার কোথাও বা পঞ্চাশ টাকা, আবার কোথাও ছোট্ট করে লেখা আছে পর্যন্ত। এই শতকরা আমাদের গণিত বই থেকে শুরু করে দৈনন্দিন জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। সুতরাং এই শতকরাকে আমাদের খুব ভালো করে জানা প্রয়োজন। শতকরা অর্থাৎ প্রতি একশোতে কথাটির ইংরেজি টার্মস percent. কোনো ভগ্নাংশের হর যদি একশো হয় তাকে percentage বা শতকরা বলে, আর লবকে রেট percent বলে। এই শতকরাকে আমরা কিভাবে গণিতের ভাষায় লিখব চলো দেখি। দেখো, শতকরা চিহ্ন হলো এইটা। এই চিহ্নটা যে সংখ্যার ডান পাশে থাকবে সেই সংখ্যাটার মানে হবে একশোর মধ্যে, অর্থাৎ এই চিহ্নটার অর্থই হলো একশোর মধ্যে। মানে এই চিহ্নটা যে সংখ্যার শেষে থাকে, অর্থাৎ ধরো দশ এর পরে এই চিহ্নটা আছে, তার মানে দশ percent, মানে একশোর মধ্যে দশ। আমি বলেছি চিহ্নটার মানেই হচ্ছে একশোর মধ্যে, তাহলে দশ percent বা শতকরা দশ মানেই হচ্ছে একশোর মধ্যে দশ। আচ্ছা, একশোর মধ্যে দশ, কোনো কিছুর মধ্যে কোনো কিছু হলে আমরা সেটাকে ভগ্নাংশের আকারে লিখতে পারি, এটা তো আমরা জানি। তাহলে একশোর মধ্যে দশ, একে আমরা নিশ্চয়ই দশের একশো লিখতেই পারি, তাই তো নাকি? তাহলে পার্সেন্টেজকে সামান্য ভগ্নাংশের আকারে প্রকাশ করা যায়, এটা আমরা জানলাম। আচ্ছা, যদি সামান্য ভগ্নাংশের আকারে প্রকাশ করা যায় তাহলে তো একে লঘিষ্ঠও করা যাবে। হ্যাঁ, অর্থাৎ কেটে ছোট করা যাবে। তাহলে আমরা দশ এককে দশ, দশ দশে একশো, একের দশ নিশ্চয়ই করতে পারি। আচ্ছা, যেহেতু এটা সামান্য ভগ্নাংশ, তাহলে এই সামান্য ভগ্নাংশকে দশমিক ভগ্নাংশেও তো করা যাবে, অবশ্যই করা যাবে। তাহলে আমরা লিখতে পারি দশমিক এক, অর্থাৎ দেখো percentage মানে অর্থাৎ শতকরা মানে সামান্য ভগ্নাংশেরই একটা রূপ।
অর্থাৎ শতকরা থেকে আমরা সামান্য ভগ্নাংশে যেতে পারি, আবার দশমিক ভগ্নাংশেও যেতে পারি। তার মানে দশমিক ভগ্নাংশতে ভগ্নাংশ থেকে আমরা নিশ্চয়ই শতকরায় আসতে পারবো, বা সামান্য ভগ্নাংশ থেকে আমরা শতকরায় আসতে পারবো। তবে আমি প্রথমেই বলেছি শতকরা মানেই ভগ্নাংশের হরে একশো থাকবে, তাই তো? এবারে ধরো বলা আছে তোমাদের স্কুলে ছাত্রছাত্রীদের মধ্যে ছাত্রী দশমিক দুই পাঁচ অংশ, এটা তো দশমিক ভগ্নাংশে আছে, তার মানে দশমিক দুই পাঁচ অংশ মানে নিশ্চয়ই পঁচিশের একশো এত অংশ। আচ্ছা, যার হরে একশো আছে তাকে তো আমরা শতকরায় লিখতে পারি, এটা তো আমরা শিখেছি। তাহলে আমরা নিশ্চয়ই বলতে পারি পঁচিশ পার্সেন্ট। তাহলে আমরা এই বলছিলাম দশমিক ভগ্নাংশ থেকে, তাহলে তো শতকরায় আসা যায়, একদম অবভিয়াসলি আসা যায়, আমরা দেখলাম, তাই তো? আচ্ছা, ধরো তুমি দুটো খাতা কিনেছ, দোকানদার তোমাকে একশো টাকায় দশ টাকা ছাড় দিয়েছে, মানে তুমি একশো টাকার মধ্যে দশ টাকা ছাড় পেয়েছো। আমরা যদি দশ পার্সেন্টটাকে ভগ্নাংশের আকারে লিখি তাহলে এমন হয়। আচ্ছা, ধরো যদি তুমি পঞ্চাশ টাকার জিনিস কিনতে কত টাকা ছাড় পেতে? তাহলে আমরা ভগ্নাংশেই কিভাবে শতকরার ক্যালকুলেশন করতে পারি দেখো। তাহলে একশো টাকার মধ্যে তুমি দশ টাকা ছাড় পেয়েছো, তাহলে তুমি পঞ্চাশ টাকার মধ্যে কত টাকা ছাড় পেতে? তাহলে একশো একদম সমতুল্য ভগ্নাংশের নিয়মে চলে এসো। একশো থেকে সেটা যদি একশোটা যদি পঞ্চাশ হয় তার মানে কমছে। আমরা জানি ভগ্নাংশের লব এবং হরকে একই সংখ্যা দিয়ে ভাগ করা যায় বা একই সংখ্যা দিয়ে গুণ করা যায়, তাই তো? তাতে ভগ্নাংশের মানের কোনো পরিবর্তন হয় না, তাই তো? তাহলে একশোটা যদি পঞ্চাশ হয় কি করে হলো? নিশ্চয়ই একশোকে দুই দিয়ে ভাগ করেছিলে, তাহলে একশোকে দুই দিয়ে ভাগ করেছো পঞ্চাশ হয়েছে, তাহলে নিচেটাকে দুই দিয়ে ভাগ করছো, হরকে লবকেও নিশ্চয়ই দুই দিয়ে ভাগ করবে, তাহলে কত হবে? নিশ্চয়ই পাঁচ হবে। তাহলে একশো টাকায় দশ টাকা ছাড় পেয়েছো, পঞ্চাশ টাকায় ক টাকা পাবে? নিশ্চয়ই পাঁচ টাকা পাবে। আচ্ছা, ধরো তুমি যদি দুশো টাকার জিনিস কিনতে একশো টাকার জায়গায় দুশো টাকা, কত টাকা ছাড় পেতে? তাহলে একশো টাকার জায়গায় দুশো টাকা, এটা তো বাড়ছে, নিশ্চয়ই গুণ হচ্ছে, নয় গুণ নয় ভাগ, ভাগ হলে কমবে আর গুণ হলে বাড়বে, নিশ্চয়ই বাড়ছে মানে গুণ হয়েছে। তাহলে একশোকে কত দিয়ে গুণ করেছে ও? না দুই দিয়ে, তবেই না দুশো হচ্ছে। তাহলে ওপরকেও নিশ্চয়ই দুই দিয়ে গুণ করব, তাহলে দশকে দুই দিয়ে গুণ করো, দশ দুয়ে কুড়ি। তাহলে যদি তুমি দুশো টাকার জিনিস কেনো তাহলে কুড়ি টাকা ছাড় পাবে। তাহলে এইভাবে ভগ্নাংশের সাহায্যে আমরা শতকরার ক্যালকুলেশন খুব সহজে করতে পারি। শতকরার ক্যালকুলেশন করার জন্য আরও অনেক নিয়ম আছে, আমি বলতে চাইছি ভগ্নাংশের নিয়মে আমরা করতে পারি কিন্তু, তাই তো? তাহলে একদম সমতুল্য ভগ্নাংশের নিয়মে আমরা শতকরার ক্যালকুলেশনও করতে পারবো, কারণ শতকরা মানেই তো সামান্য ভগ্নাংশ আমরা দেখলাম, ওকে তো সামান্য ভগ্নাংশের আকারে লেখা যায়, তাই না? আচ্ছা ধরো তুমি গণিত পরীক্ষায় পঞ্চাশের মধ্যে কুড়ি পেয়েছো, সাপোজ পঞ্চাশের মধ্যে কুড়ি পেয়েছো, তোমাকে বাড়িতে জিজ্ঞাসা করলো, হ্যাঁ রে কত পার্সেন্ট নাম্বার পেলি? তুমি বললে কেন পঞ্চাশের মধ্যে কুড়ি পেয়েছি। না, তোমাকে তো এই উত্তরটা জানতে চাইনি তারা, তারা জানতে চেয়েছে তুমি একশোর মধ্যে কত পেয়েছো, অর্থাৎ পার্সেন্টেজটা। আমাদেরকে অনেকেই জিজ্ঞাসা করে না কত পার্সেন্ট নাম্বার পেলি রে। দেখো তুমি পঞ্চাশের মধ্যে কুড়ি পেয়েছো, তাহলে পঞ্চাশটাকে একশো করে দাও, তাহলে পঞ্চাশকে একশো করতে গেলে কত হবে? না পঞ্চাশকে দুই দিয়ে গুণ করতে হবে, পঞ্চাশ দুই একশো। তাহলে নিচেকে যদি দুই দিয়ে গুণ করি ওপরকেও দুই দিয়ে গুণ করবো, তার মানে কুড়ি দিয়ে চল্লিশ, অর্থাৎ আমি একশোর মধ্যে চল্লিশ পেয়েছি, মানে চল্লিশ পার্সেন্ট নাম্বার পেয়েছি, তাই না? দেখো আমরা বিভিন্ন জায়গায় অ্যাডে দেখি যে এত পার্সেন্ট ছাড়, অত পার্সেন্ট ছাড়, কোথাও লেখা আছে পঞ্চাশ পার্সেন্ট ছাড়। ভালো কথা, আমি একশো টাকার জিনিস কিনবো, পঞ্চাশ টাকা ছাড় পাবো, মানে একবারে পুরনোর দামে নতুন পাওয়ার মতো, খুব ভালো। আবার অনেক জায়গায় লেখা থাকে দেখবে যে ফ্ল্যাট পঞ্চাশ পার্সেন্ট, মানে ইংরেজিতে লেখা হলে ফিফটি পার্সেন্ট ছোট করে লেখা আছে ফ্ল্যাট।
ফ্ল্যাট মানে মানে একদম যে কোনো জিনিস কেনো, ধরো অনেক রকমের জিনিস আছে, বিভিন্ন প্রোডাক্ট, তার মধ্যে যে প্রোডাক্টটা তুমি কিনবে সেটাই একশো টাকার মালে পঞ্চাশ টাকা ছাড় পাবে। ঠিক আছে, এতেও কোনো সমস্যা নেই। তাহলে পঞ্চাশ পার্সেন্ট ছাড়, বা সেখানে যদি ফ্ল্যাট কথাটা লেখা থাকে, অর্থাৎ ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ছাড়, কোনো সমস্যা নেই, অর্থাৎ যা কিনবে তাতে তুমি পঞ্চাশ টাকা ছাড় পাবে। কিন্তু যদি লেখা থাকে যে পঞ্চাশ পার্সেন্ট ওপরে লেখা আছে পর্যন্ত, বা ইংরাজিতে ফিফটি পার্সেন্ট ওপরে ছোট্ট করে লেখা থাকে দেখবে আপ টু, মানে ম্যাক্সিমাম পঞ্চাশ পার্সেন্ট ছাড় পাবে। ধরো সেই দোকানে নানান রকমের জিনিস আছে, তোমার পছন্দ হয়েছে একটা, তুমি ভাবলে আরে দেখেছি তো ফিফটি পার্সেন্ট, আরে আপ টুকে তুমি হয়তো গুরুত্বই দাওনি। তোমার যে জিনিসটা পছন্দ হলো দোকানদার বললো ওইটায় ফিফটি পার্সেন্ট ছাড় নয়, ওইটাই তো টেন পার্সেন্ট ছাড়। তুমি ভাবলে সে আবার কি, আমি তো দেখেছি ফিফটি পার্সেন্ট, কিন্তু তুমি হয়তো সেভাবে লক্ষ্য করোনি ছোট্ট করে আপ টু লেখাটা বা পর্যন্ত লেখাটা। তার মানে তখন তুমি দোকানদারকে জিজ্ঞাসা করলে তাহলে কোনটায় ফিফটি পার্সেন্ট, আপনার যে লেখা আছে ফিফটি পার্সেন্ট, তখন সে বলল ওই জিনিসটায় ফিফটি পার্সেন্ট, বাকি ধরুন এইটায় টোয়েন্টি পার্সেন্ট, ওটায় ফাইভ পার্সেন্ট, ওটায় থার্টি পার্সেন্ট, আর ম্যাক্সিমাম ছাড় ওইটায়, অর্থাৎ সবচেয়ে বেশি ছাড় হচ্ছে ফিফটি পার্সেন্ট। আর দেখবে হয়তো সেটা এমন একটা জিনিস ফিফটি পার্সেন্ট ছাড়, সেটা হয়তো মানে ফ্রিতে দিলেও কেউ নেবে না, এরকম আর কি জিনিস হতে পারে আর কি। তা যাক, তাহলে এই আপ টু লেখা থাকা মানে ম্যাক্সিমাম, মানে সবচেয়ে বেশি ছাড় হলে পঞ্চাশ শতাংশ হবে, আর ফ্ল্যাট মানে যে কোনো জিনিসেই পঞ্চাশ শতাংশ ছাড়। ওকে।